ফেসবুক লাইভে এই মুহূর্তে যে চিত্রটি দেখা যাচ্ছে, এটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি মহড়া চলছে। বাস্তবিক অর্থে নির্বাচন না হলেও নির্বাচনে কি ধরনের ভূমিকা পালন করবে বর্ডার গার্ড বাংলাদেশ, সেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বিজিবির বিভিন্ন স্তরের যারা কর্মরত রয়েছেন তাদের মাঝে। এই মুহূর্তে যুক্ত করেছি পিলখানা থেকে এবং এখানে দেখতে পাচ্ছেন যে লম্বা লাইন লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা, তারা ভোট প্রদান করবেন।
এই সবাই
এটি আসলে বাস্তবিক অর্থেই ভোটের কোনো লাইন নয়, বরং এটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে একটি মহড়া বা প্রস্তুতি করে নিচ্ছে বিজিবিতে কর্মরত বিভিন্ন শ্রেণীর কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ।
যার যার জায়গা মতো সুন্দর করে দাঁড়িয়ে থাকবেন। হ্যাঁ, এই ফাইনাল একটু বসতে হবে কিছুক্ষণ। আমরা যার যার মতো সুন্দর মতো যে কার্যক্রম করার কথা সেটা করতে থাকবো, ঠিক আছে? একটু ছড়াই ছিটায় যাই, যারা ওই যে একবারে জ্যাম ধরে হয়েছে ছড়াই ছিটায় যাই।
এই আজকের যে মহড়া অনুষ্ঠান, এখানে প্রধান নির্বাচন কমিশনার আসবেন এবং তিনিও তাদেরকে একটি গাইডলাইন প্রকাশ করে দিয়ে যাবেন এখানে যে আসলে বিজিবি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি ধরনের ভূমিকা পালন করবে।
হ্যাঁ, আর সবাইকে এদিকে ফেস করতে হবে, সেটা বাধ্যবাধকতামূলক নয়, ঠিক আছে? যে যার যার মতো হাঁটাহাঁটি করবে, গল্প করবে, ঠিক আছে।
আমি যদি একটু ঘুরে দেখাতে চাই আজকের এই যেই ডামি নির্বাচন মঞ্চ, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সরকারি স্কুলের নামে একটি ভোট কেন্দ্র করা হয়েছে, যেখানে পুরুষ ভোটাররা ভোট দিবেন এবং ইতিমধ্যেই পুরুষ ভোটাররা তারা প্রবেশ করেছেন এবং তারা কিন্তু ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে, এরা আসলে প্রকৃত অর্থে কেউই ভোটার নয়, এরা অধি সকলেই বিজিবিতে কর্মরত বিভিন্ন শ্রেণীর কর্মচারী কর্মকর্তা বৃন্দ। তারা তাদের প্রশিক্ষণের জন্য আজকের এই ভোটের লাইন, কি ধরনের প্রতিবন্ধকতা ভোটের সময় হতে পারে এবং সেগুলো মোকাবেলায় বিজিবি কিভাবে কাজ করবে সেই বিষয়ে প্রশিক্ষণের জন্যই কিন্তু তাদেরকে আজকে এই ট্রেনিং সেশন বা প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। যেমনটি দেখছিলেন যে কিছুক্ষণ আগে একটি স্কুল দেখাচ্ছিলাম, একটি বুথ দেখাচ্ছিলাম, সেখানে পুরুষ ভোটাররা যেমন ভোট দিচ্ছেন, একইভাবে মহিলাদের জন্য একটি কেন্দ্র রয়েছে, এখানে মহিলা ভোটাররাও তারা এসেছেন, তারাও বিজিবির সদস্য, তারাও এখানে লাইনে দাঁড়িয়েছেন, তারাও ভোট দিবেন। এবং একটু ভেতরে দেখাতে চাই, ভোট কেন্দ্রের ভিতরগুলো দেখাতে চাই, সেটিও প্রস্তুত করে রাখা হয়েছে চমৎকারভাবে। আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেই ধরনের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করা হবে সেই আদলেই কিন্তু ভোট কেন্দ্রগুলোও প্রস্তুত করে রাখা হয়েছে। আপনারা কালেকণ্ঠের পর্দায় দেখছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের ভিতরের যে পরিবেশ থাকবে সেটি সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য বিজিবির সদস্যদের আজকের এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এই ভোটার পার্টি, আমজনতা, আন্দোলনকারী, যার যার জায়গায় যে এক জায়গায় চলে যাও, ছায়াতে চলে যাও।
এখনো
আর বলার সাথে সাথে আবার সুন্দর মতো যার যার জায়গায় দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
এতক্ষণ দেখিয়েছি আপনাদের ভোট কেন্দ্রের ভেতরের অবস্থা এবং আপনারা সেই দৃশ্য কালেকণ্ঠের পর্দায় দেখেছেন নিশ্চয়ই।
বোঝা গেল? আওয়াজ নাই তো?
আরেকটু দেখাতে চাই, কেন্দ্রের বাইরে কেন্দ্রকে ঘিরে ভোটারের উপস্থিতি থাকে, একই সাথে বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় এজেন্টদের বুথ থাকে। একইভাবে এখানেও কিছু বুথ রাখা হয়েছে, সেই বুথগুলো একটু ঘুরে দেখাবো আপনাদের।
এটি দলীয় এজেন্টদের বুথ এবং ভোট কেন্দ্রের আশেপাশে বিভিন্ন দোকানপাট গড়ে ওঠে, অস্থায়ী হকাররা আসেন। আমরা কিছুক্ষণ আগে হকারও দেখতে পেয়েছি, আপনারা একটু দেখাতে চাই। একজন হকার একজন হকার তিনি ভোট কেন্দ্রের আশেপাশে চা চা বিক্রি করতে এসেছেন। সব মিলিয়ে আসলে নির্বাচনের একটি আমেজ নির্বাচনের আগেই কিন্তু বিজিবি আজকে এই পিলখানার মাঠে তারা দেখাচ্ছে। দলীয় এজেন্ট বুথের কথা বলছিলাম, দলীয় এজেন্টের বুথও তৈরি করে রাখা হয়েছে। এবং আরেকটি বিষয় যেটি লক্ষণীয়, বাইরে বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীরা থাকেন, তারা স্লোগানে স্লোগানে মাতিয়ে রাখেন, সে দৃশ্যও কিন্তু চোখে পড়ছে। জবা ফুল মার্কার সমর্থকরা তারা ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছেন এবং তারা তাদের দলের পক্ষে স্লোগান দিচ্ছেন। আমরা সেই দৃশ্যও দেখাবো।
করবেন না, আর তো হবে না, এটাই শেষ। যদি মুখে আমার মতো গলা বসেই যায় তারপরে চেষ্টা করেন।
নির্বাচনী মহড়ায় যেমনটি মোটরসাইকেল শোডাউন থাকে, সেই ডামি শোডাউনও কিন্তু এখানে ব্যবস্থা করে রাখা হয়েছে। তারা মোটরসাইকেল শোডাউনও করবেন। তারপর নির্বাচনকে ঘিরে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সে দৃশ্যও এখানে আসলে করে দেখানো হবে। বিশৃঙ্খল পরিবেশ সামাল দিতে তাদেরকে কি করতে হবে সে ধরনের ট্রেনিং সেশনেরও ব্যবস্থা এখানে রাখা হয়েছে। জি, কালের কণ্ঠের দর্শক যুক্ত আছেন কালের কণ্ঠের ফেসবুক লাইভে। আমরা দেখানোর চেষ্টা করছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সংসদের যেই নির্বাচনী আমেজ, সেই আমেজটি ইতিমধ্যে পিলখানার এই মাঠটিতে বিরাজমান রয়েছে এবং নির্বাচনের সময় বিভিন্ন সংঘাত, বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে করণীয় কি সে বিষয়ে যেমনটি শুরুতে বলছিলাম, এখানে প্রধান নির্বাচন কমিশনার আজ আসবেন এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন গাইডলাইন বা প্রশিক্ষণ সম্পর্কে অবগত করা হবে এবং ইতিমধ্যেই কিছু বিষয় সম্পর্কে তাদেরকে অবগত করা হয়েছে বিজিবি সদস্যদের, এবং সেই সম্পর্কিত সেই প্রশিক্ষণলব্ধ জ্ঞান থেকেই তারা একটি প্রদর্শন করবেন বা মহড়া করবেন যে আসলে নির্বাচনে বিশৃঙ্খল পরিবেশ সামাল দেওয়ার জন্য কী ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন বা তাদের সদস্যদের কী ধরনের প্রশিক্ষণ দিচ্ছেন, তারই একটি মহড়া করে দেখাবেন কিন্তু আজকে এই পিলখানায় বিজিবি সদস্যরা। দর্শক, যুক্ত রয়েছে কালে কণ্ঠে সেই দৃশ্য দেখানোর জন্য। আমরা পুরোটা সময় আজ আপনাদের ঘুরে দেখাবো বিজিবির নির্বাচনকে ঘিরে কি ধরনের প্রস্তুতি রয়েছে এবং আজকে তারা এই মাঠটিতে কি ধরনের মহড়া তারা প্রদর্শন করবেন। ইতিমধ্যেই প্রস্তুত রয়েছেন বিজিবির বিভিন্ন স্তরের কর্মকর্তা বা সদস্যরা। তারা একটু দেখানোর চেষ্টা করব। এখানে যারা বসে আছেন প্যান্ডেলের নিচে, মূলত তারা কুচকাওয়াজে অংশগ্রহণ করবেন, মহড়ায় অংশগ্রহণ করবেন। তারা তাদের যে প্রশিক্ষণ এবং নির্বাচনকালীন যেই দায়িত্ব পালনের যে ব্যাপারটি রয়েছে সেই প্রশিক্ষণের বিষয়টি কিন্তু তারা আজকে করে দেখাবেন। অর্থাৎ এটিকে মহড়া বলছেন তারা, বা ডেমো একটি নির্বাচনের মাঠ তৈরি করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে, যে নির্বাচনী পরিবেশ কিভাবে সুষ্ঠু রাখা যায় এবং নির্বাচনে বিশৃঙ্খল পরিবেশ কিভাবে সামাল দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে, একটি সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে বিজিবি মুখ্য ভূমিকা পালন কিভাবে করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই মহড়া। তাদেরকে ইতিমধ্যে আমি যেমনটি বলেছি, ইসি বা নির্বাচন কমিশন থেকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আরও আজকে প্রধান নির্বাচন কমিশনার আসবেন, তিনি বিভিন্ন বিষয়ে তিনি বলবেন, তাদেরকে প্রশিক্ষণ দিবেন। তারপর একটি মহড়া রয়েছে, সেই মহড়া দেখানোর জন্য আমরা আবারও যুক্ত হব কালে কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।